আপনিও আল্লাহ তাআলার শুকরগুজারি করুন যে একই চান্সে তিন রকমের লাভ অর্জন করার আপনি সুযোগ পেয়ে গেছেন। সেটা কি করে? বাড়ি থেকে বেরিয়েছিলেন জালসা শুনতে যাব, অতএব হেঁটে আসেন অথবা মোটর সাইকেলে আসেন, আপনার পায়ে ধুলা লেগেছে। নেক কাজে বেরিয়ে যদি পায়ে ধুলো লাগে তো নবীজি বলেছেন, মানি গবাররাত কাদমাহু ফি সাবিলিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। কোন মানুষ যদি আল্লাহর পথে বেরিয়ে পায়ে ধুলো বালি লাগাই, সেই পাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। তাহলে আপনার আশাটা মঙ্গল। 2 নম্বর কথা, আল্লাহ তাআলা সূরা জুমারের 17 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযিনা ইয়াসতামিউনা আল-কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা কোথাও বসে কারো মুখ থেকে কিছু কথা শোনে, 50টি কথার ভেতর থেকে 20টা 30টা 40টা কথা পছন্দ হয়ে যায় এবং সেটিকে সে মন থেকে হৃদয় থেকে মেনে নেয়।